ঘুমানোর চাকরি, বেতন মাসে তিন লাখ। ঘুমের অপরাধে চাকরি যাওয়ার ঘটনা প্রায়ই ঘটে, কিন্তু ঘুমের শর্তেই চাকরি পাওয়ার খবর কি শুনেছেন? স্বপ্নে প্রায়ই এমন চাকরি দেখা মেলে, কিন্তু বাস্তবেও যদি এমন স্বপ্নে চাকরি পাওয়া যায় তবে তো সোনায় সোহাগা। ঘুমপ্রিয় মানুষদের জন্য সম্প্রতি এমন চাকরির বিজ্ঞপ্তি দিয়েছে নিউ ইয়র্ক ভিত্তিক কোম্পানি কেসপার। প্রতিষ্ঠানটি কেসপার স্লিপার্স নিয়োগ করেছে। এই চাকরির জন্য প্রার্থীকে হতে হবে কুম্ভকর্ণ, যার পোশাকি নাম প্রফেশনাল নেপার। ঘুমের বিনিময়ে মাসিক বেতনও দেওয়া হবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। কেসপার কোম্পানি কর্তৃপক্ষ জানায়, তাদের শোরুমে বিশ্বের কল্পনাতীত আবহে ঘুমানো যাবে, যত খুশি ঘুমানো যাবে। ঘুম থেকে জেগে ঘুমানোর সেই অভিজ্ঞতা সম্পর্কে টিকটক কন্টেন্ট বানাতে হবে। সোশ্যাল মিডিয়ায় নিজের ঘুমের অভিজ্ঞতা শেয়ার করতে হবে। অর্থাৎ প্রার্থীর মধ্যে অসাধারণ ঘুমানোর ক্ষমতা থাকতে হবে, যত খুশি ঘুমানোর ইচ্ছা থাকতে হবে, যে কোনো পরিস্থিতিতে ঘুমানোর ক্ষমতা থাকতে হবে। আবার সবার সামনে সেই অভিজ্ঞতা দক্ষতার সঙ্গে তুলে ধরার ক্ষমতা থাকলেই পাওয়া যাবে এই চাকরি। শুধু তাই নয়, কর্মীকে পর্যাপ্ত সুবিধা দেওয়ারও প্রতিশ্রুতি দিয়েছে প্রতিষ্ঠানটি। কোম্পানির ভেতরেই তারা ঘুমাবে। আরামদায়ক ঘুমের জন্য পায়জামা পরতে পারে।